আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তোমাদের মাঝে আবারও লাইভে চলে আসলাম তোমাদের সাথে গল্প এবং আড্ডা দেওয়ার জন্য, তোমাদের সুন্দর সুন্দর নামগুলা কমেন্টে লেখার জন্য। তো যারা যারা এখনও লাইভে যুক্ত হও নাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। আর যারা যারা লাইভে যুক্ত আছো অবশ্যই অবশ্যই কমেন্টে তোমাদের সুন্দর সুন্দর নামগুলা কমেন্ট করে ফেলো। আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, কেমন আছেন জানাবেন। আর আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য ধন্যবাদ। আর আপনার মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যায়, একটা লাইক করে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাকে আপনার বন্ধু করে নিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, ঠিক আছে, আমাকে বন্ধু করে নিন। Sister, my name is Mariam. Oh, very nice name Mariam. আপনার নামটা কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মারিয়াম।
Mariam, wow, very nice name. Hi hello, কি অবস্থা, কেমন আছেন জানাবেন। ঝটপট আপনাদের সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করেন। মরিয়ম, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। কলিজার বন্ধুরা ঝটপট লাইভে চলে আসো। Wow, very nice name Mariam. আপনার নামটা জাহাঙ্গীর, আপনার নামটা অবশ্যই অবশ্যই কমেন্টে নামটা সুন্দরভাবে লেখেন। আপনার নামটা আমার ভালোবাসার পেজের ভিতরে লিপিবদ্ধ করবো, ঠিক আছে? How are you brother? আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন প্লিজ। নামগুলো সুন্দর সুন্দর নামগুলো আপনাদের কমেন্টে জানান। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সবাই একসাথে লাইভে চলে আসো তোমাদের সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করার জন্য। আর তোমাদের নামগুলো কমেন্ট করার আমার ভালোবাসার পেজের ভিতরে তোমাদের নামগুলো লিপিবদ্ধ করছি। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। কি দিছে?
কিছুই নাই,
বৌদি কালা, বৌদি কালা,
না
উজ্জ্বল শ্যামলা তোমার কইছি কালা।
এটা কালা বলবো সুন্দর মানে বউ হয়েছে
স্যারা কত সুন্দর,
স্যার সুন্দর না স্যার না কত করলো জীবন চাকরিও জুটলো পারেন না।
স্যারা দোনোটাই ভালো। তো বাসায় যাও গা, বাসায় যায় এটা এই করো গা।
কি কিনে আইছে গেন্দা কি দিবা খাইলি
কবুতরের গোস্ত আর মুরগির গোস্ত
নিচে জীবন বাদ খাইছে
জানি না।
বাতাস নাই।
Mahim, very nice name Mahim, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Mahim, wow, very nice name Mahim, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঝটপট লাইভে চলে আসুন কলেজের বন্ধুরা। Nabil, very nice name Nabil, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর নামটা কমেন্ট করার জন্য Nabil. Wow, very nice name. Mili, very nice name Mili. Wow, very very nice name, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। আপনাদের মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যায়, ঠিক আছে? সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করেন। Maisha, Maisha, wow, very nice name Maisha, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। Riyad plus Mithila, Riyad, Riyad plus Mithila, wow, very nice name Mithila, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মিথিলাকে জানাচ্ছি ডাবল টাচ করেন, ডাবল টাচ করলে লাইক হয়ে যায়, ডাবল টাচ করলে লাইক হয়ে যায়, ঠিক আছে? ঝটপট কমেন্ট করেন। Abid, wow, very nice name Abid, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। কলেজের বন্ধুরা ঝটপট কমেন্টের নাম লেখো, কলেজের বন্ধুরা ঝটপট কমেন্টের লেখো, ঝটপট কমেন্টের নাম লেখো, ঝটপট কমেন্টের নাম লেখো। কলেজের বন্ধুরা কমেন্টের নাম লেখো, তোমাদের নামগুলো ভালোবাসার পেজের ভিতরে লিপিবদ্ধ করা হচ্ছে।
Muskan plus Sabiha, wow, very nice name. আপনারা ঝটপট কমেন্ট করেন, আপনাদের মোবাইল স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যায়। Muskan plus Sabiha, Muskan plus Sabiha, wow, very nice name Sabiha. আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার নামটা কমেন্ট করার জন্য, সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য ধন্যবাদ। Jayanta, wow, very nice name Jayanta. আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। Jayanta, wow, very very nice name Jayanta. Sharmin, Sharmin, very nice name Sharmin, wow, very nice name Sharmin. Shuaib, very nice name Shuaib. অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঝটপট। Sadiq, Sajid Alif, wow, very nice name Sajid Alif. Sajid Alif, wow, very nice name Alif. আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Piya Bibi, wow, very nice name Piya Bibi. আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। প্লিজ ঝটপট কমেন্টে নাম লেখেন। সাউদা,
কয়েল আছে।
কয়টা?
আমার টান করে 15 টাকা বাস, হ্যাঁ, তাহলে 5 টাকা গেল গা, 10 টাকা বাস।
Wow, very very nice. কলিজার বন্ধুরা, তোমাদের মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যায়, লাইক করলে ভালোবাসা বাড়ে, লাইক করলে ভালোবাসা বাড়ে। আর ভালোবাসার নামগুলো আমার ভালোবাসার পেজের ভিতরে লিপিবদ্ধ করছি। লাইক করলে ভালোবাসা বাড়ে, লাইক করলে ভালোবাসা বাড়ে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমার ভালোবাসা আরও বাড়ে। ভালোবাসা বাড়ানোর জন্য আমাকে পাশে রাখো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে রাখো কলিজার বন্ধুরা। Saif, very nice name Saif, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করেন আর ভালোবাসা দেন। Saif, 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 wow, very nice name Saif, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Abid, very nice name, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলিজার বন্ধুরা। ঝটপট কমেন্টে তোমাদের নামগুলো লিখে ফেলো। আর কথা হচ্ছে যে বন্ধু করে নাও কলিজার বন্ধুরা, দয়া করে বন্ধু করে নাও। বন্ধু করে নিলে কলিজার ঝটপট তোমরা সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করো। Sihab, wow, very very nice name Sihab, wow, very very nice name, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সিহাব, সিহাব, ওয়াও। ঝটপট কমেন্ট করো কলিজার বন্ধুরা, সুন্দর সুন্দর করে কমেন্ট করো। Wow, very very nice name, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলিজার বন্ধুরা। ঝটপট কমেন্ট করে ফেলো তোমাদের নামগুলো। Shimon, Shimon, wow, very very nice name, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের নামগুলো কমেন্ট করার জন্য। ভেরি ভেরি নাইস নেম, ঝটপট কমেন্ট করে ফেলো। আর তোমাদের মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যায়, ঠিক আছে? নোয়া, নো, হ্যাঁ, ওয়াও, ভেরি নেম নো, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য কলিজার বন্ধুরা। ইব্রাহিম, ওয়াও, সিমন ইব্রাহিম, ইব্রাহিম, আপনার মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যায়, ঠিক আছে? Ibrahim, wow, very very nice name Ibrahim. Payel, wow, very very nice name Payel, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঝটপট কমেন্ট করুন। পায়েল, পায়েল, ওয়াও, পায়েল, অনেক সুন্দর নাম, অনেক সুন্দর নামটা, আপনার সুন্দর নামটা আমার ভালোবাসার পেজের ভিতরে লিপিবদ্ধ করছি, লিখছি, ঠিক আছে? আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন আমাকে সাবস্ক্রাইব করে পাশে রাখেন, ঠিক আছে? বন্ধু করে নেন প্লিজ, বন্ধু করে নেন, বন্ধু করে নেন। Thank you, welcome. ঝটপট কমেন্টের নাম লেখেন। Akter Rohan, oh very very nice Akter, Akter, wow, very very nice name Akter Rohan.
Wow, very very nice name. অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। Wow, very very nice name. Like করলে ভালোবাসা বাড়ে, লাইক করলে ভালোবাসা বাড়ে, কলেজার বন্ধুরা, লাইক করলে ভালোবাসা। Atiya, wow, very nice name. Atiya, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। Atiya, wow, very very nice name Atiya. ঝটপট কমেন্ট করেন। Shahana, very nice name Shahana, wow, very nice name Shahana. আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। ঝটপট কমেন্ট করে ফেলেন আপনাদের নামগুলা, ভালোবাসার পেজের ভিতরে নামগুলা লিপিবদ্ধ করছি কলেজের বন্ধুরা। আর তোমরা লাইক করো এবং সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নাও, ভালোবাসা বাড়াও, ভালোবাসা বাড়াও প্লিজ, ভালোবাসার রিয়েক্টে ভালোবাসার চাপ দাও। Wow, Yusuf Khan, Yusuf Khan, Yusuf, wow, very very nice name. অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলিজার বন্ধুরা। ঝটপট তোমাদের সুন্দর সুন্দর নামগুলা কমেন্ট করে ফেলো। আর তোমাদের মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যায়। Orpi, wow, Orpi, Orpi, wow, very very nice. Orpi আপু, আপনাকে সালাম এবং ভালোবাসা রইল সুন্দর নামটা কমেন্ট করার জন্য। আমার ভালোবাসার পেজের ভিতরে আপনাদের নামগুলো কমেন্ট করছি, লেখছি। Mili, Rayan, Mili, wow, Mili, Mili, wow, very nice Mili, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ Mili. Rayan, Rayan, wow, very very nice name Rayan, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। Wow, very nice. Israt, wow, Sauda, Israt, wow, Israt, Sauda, wow, very nice name কলেজের বন্ধুরা। ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো, আর লাইক করলে ভালোবাসা বাড়ে, ঠিক আছে? লাইক করো, লাইক দাও, লাইক করো, লাইক করো, ঝটপট নাম লেখো। Arabi, Arabi Ashrafi, wow, very nice Arabi, wow, নামগুলো অনেক সুন্দর সুন্দর। আরবি আশরাফ।
Nuha, very nice name Nuha, ঝটপট কমেন্ট করো। Nuha, wow, very very nice name. অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামগুলো কমেন্ট করার জন্য। কমেন্টের নাম লেখেন কলিজার বন্ধুরা। হৃদয়, স্নিগ্ধা, হৃদয়, ওয়াও, হৃদয়, হৃদয় নামটা অনেক সুন্দর, হৃদয় নামটা অনেক সুন্দর কলিজার বন্ধু। মোবাইল স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যায়। Hridoy, Snigdha, wow, very nice Snigdha the, wow, very nice Snigdha, Snigdha, wow, very nice. অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। Wow, very very loan if আপনাকে উদ্দেশ্য করা হচ্ছে লাইক করেন, ঠিক আছে? আর সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করেন। আমার ভালোবাসার পেজের ভিতরে নামগুলো লেখা হচ্ছে। Wow, very very nice name, ঝটপট comment. Yasmin, wow, very nice name Yasmin. আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ Yasmin. Wow, Yasmin, Yasmin, wow, very very nice name. অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর নামটা কমেন্ট করার জন্য। Shimul, very nice name Shimul.